যদি কোনো যুবক সেজদায় লুটায়া যায়, জমিন বলে, আল্লাহ, এই সেজদার ওজন এত বেশি কেন, এটা আমি টলারেট করতে পারতেছি না, মালিক তুমি তোমার বান্দাকে মাফ করে দাও। আরশের নিচে ছায়া পাবে তো ওই যুবক, যেই যুবক ওয়ারাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত, যেই যুবক একা নীরবে নিভৃতে চোখের পানি ফেলে, ওই যুবক যেই যুবক জুয়ান কালটা ইবাদতে কাটায়। আরে 70 বছরের বৃদ্ধ যদি বলে যে আমি নারীর দিকে তাকাই না, এটার নাম বুজুর্গি? ওই বয়সে তো তার তাকানোর ক্যাপাসিটি নেই, ঠিক কিনা বলেন? 20 বছরের যুবক যদি বলে যে আমি নারীর কাছে তাকাই না, ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি বলেন যে একটা মহিলার থেকে নজর ফিরায় আর না দেওয়া 1000 রাকাত নফল নামাজের সমান সওয়াব। যুবক, হাতে ধরি পায়ে ধরি, এক পর্যায়ে তুমিও বুঝবা যুবক, কিন্তু ওই সময় বুঝলে লাভ হবে কি বল? আজকে যুবক মাহফিলের আয়োজন করে, ইন্টেনশনালি চায় যে বক্তা একটু হাসাক আমাকে, বক্তা একটু কৌতুক করুক। দুনিয়ার সব জায়গায় তো আমি হাসলাম, আমি টিকটক দেখি হাসার জন্য, আমি মিরাকেল দেখি হাসার জন্য, আমি নাটক সিনেমা দেখি হাসার জন্য। এই একটা জায়গা ছিল যেখানে চোখের পানি ফালায় আল্লাহর কাছে মাপ চাওয়া হবে। এই জায়গাটাকেও যদি হাসার জন্য বানানো হয় তো কাঁদবা কোন জায়গায় তুমি? কাঁদবা কোথায় তুমি? একটা জায়গা তো কাঁদার জন্য লাগবে। দুনিয়ার এমন কোন ওলি নাই যে কাঁদে নাই। আরে ওলি তো ওলি। নবীজি বলেন, লাউ ইত্তাখাযতু খালিলান লাত্তাখাযতু আবা বাকরিন। যদি দুনিয়ায় আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে বন্ধু বানাইতাম তাহলে আবু বকরকে বানাইতাম। সে আবু বকর জঙ্গলের গাছের পাতার দিকে তাকায় বলে, ইয়া লাইতানি কুনতু ওয়ারাকা, আহারে আমি আবু বকর যদি গাছের পাতা হইতাম তাহলে তো ভালো ছিল, আমার কোনো হিসাব হইতো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার ব্যাপারে নবী বলছেন আমার পরে কেউ নবী হইলে ওমর হইতো, চিৎকার করে করে বলতো, কাইফা হালি ইয়া ইলাহি লাইসা লি খায়রুল আমাল, ও আল্লাহ আমার কোনো নেক আমল নাই, সু আমালি কাসীরুন জাদুন কালিল, আমার তো বদ আমল বেশি। বলতেন যে আমি আমার আল্লাহকে বলবো, আল্লাহ তোমার জন্য কোনো আমল আনতে পারি নাই তোমার দরবারে পেশ করার মতো, আমার দুইটা চক্ষু দেখো, তোমার ভয়ে কাঁদতে কাঁদতে এখানে ড্রেনের মতো দাগ হয়ে গেছে, এই উসিলায় তুমি আমাকে মাফ করে দাও। আমি আপনি কি নিয়ে কবরের দিকে আগাইতেছি বলেন? 60 বছর 40 বছর হয়ে গেছে। আল্লাহ পাক কোরআনে বলেন, আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ।
এই, তোমার কি এখনো আমারে ভয় করার সময় হয় নাই? এই আয়াতের তাফসিরে মুফাসসিরিন কেরাম লেখেন, আমাদের কানের গোড়ায় দু একটা চুল পেকে যায়, আমাদের কয়েকটা দাড়ি পেকে যায়, এগুলো আমাদেরকে সিগন্যাল দেয়, আলাম ইয়ানিলিল্লাযীনা আমানু আন তাখশাআ কুলুবুহুম লিযিকরিল্লাহ। তোমার কি এখনো আল্লাহরে ভয় করার সময় হয় নাই? কবে তুমি আল্লাহকে ভয় করবে? মালিক আবার বলে, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আমার মতো এত দয়ালু আল্লাহ, যারা মাফ চাইলেই মাফ করে দেই, যারা চাইলেই দেই, আমার মতো দয়ার মালিক থেকে তোমাকে দূরে রাখলো কোন জিনিস? এই যে সরকার পতনের পরে কত মানুষ পলাতক, দুনিয়ার প্রশাসন, দুনিয়ার বিরোধী দল তাদেরকে ধরা দেওয়ার জন্য খোঁজে। আল্লাহ বলে, আমি তো এমন প্রশাসন, আমি তো তোমাদেরকে শাস্তি দেওয়ার জন্য খুঁজি না, আমি তোমাদেরকে খুঁজি, বান্দা আয়, তোরে আমি মাফ করে দিই। গভীর রাত্রে আল্লাহ পাকের রহমত প্রথম আকাশে এসে বলে, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লা, কে আছো গুনাহ করছো আমার কাছে মাফ চাও, আমি মাফ করি। আলা মিন মুস্তাউলিদিন ফাআস্তাউলাদা, কে আছো সন্তানের অভাব আমার কাছে চাও, আমি সন্তান দেই। আলা কাজা, আলা কাজা, হাত্তা তাতলু আল ফজর, ফজর পর্যন্ত মাওলায়ে পাক বান্দাকে ডাকতে থাকে। আল্লাহু আকবার। তো জামাতের সাথে নামাজ পড়লে গুনাহ মাফ হয়ে যায়। এখান থেকে।